নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটা টপিকস যেটা সম্পর্কে আপনাদের অনেক সময় অনেকেরই জিজ্ঞাসা থাকে যে ছেলেদের ডিভোর্স ফাইল করা উচিত কিনা, কিংবা ছেলেরা বউ ফেরতের মামলা করা উচিত কি নয়। অনেক সময় দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে এমনই মানে অবস্থা হয় যে কেউ কারোর সঙ্গে থাকা সম্ভব নয়, তখন অবশ্যই বিচ্ছেদের পথে হাঁটতে হয়। আমাদের মানে অনীহা থাকলেও, আমাদের মানে না কোনো অবস্থা থাকলেও তবুও হয়তো এটা করতে হয়। কিন্তু যদি ছেলেরা ডিভোর্স ফাইল করে থাকেন তাহলে কি কি অসুবিধে হতে পারে, এই ভিডিওটি সেই উদ্দেশ্যেই বানানো। আমাদের দেশে যদি মানে আপনি যদি হিন্দু ম্যারেজ অ্যাক্টটা যদি পড়ে থাকেন তাহলে দেখবেন হিন্দু ম্যারেজ অ্যাক্টের সেকশন যে twenty four, H M A twenty four যেটা, সেটা আমাদের ছেলেদের পক্ষে একদমই ভালো নয়। আপনি যখনই ডিভোর্স ফাইল করবেন তখনই ডিভোর্স ফাইল করার সাথে সাথেই কিন্তু এই কিছুদিন বাদেই কিন্তু মনে হয় ডিভোর্স আপনি ফাইল করলেন, সঙ্গে সঙ্গে কিন্তু হিন্দু ম্যারেজ অ্যাক্টের যে সেকশন টোয়েন্টি ফোরের এইচ এম এ টোয়েন্টি ফোরে সঙ্গে সঙ্গে একটা ওনার মানে অপোজিট পার্টি মানে যিনি স্ত্রী আপনার, সে কিন্তু মামলা ফাইল করবেন। এবং যখনই এইচ এম এ টোয়েন্টি ফোরের পিটিশান দেবেন তখনই দেখবেন ওই এটাকে বলে পেন্ডেন্ট লাইট। সুতরাং একটা এইচ এম এ টোয়েন্টি ফোরের যে মানে একটা পেন্ডেন্ট লাইট মানে একটা খরপোশের মতোই একটা অংশ, সেটা চালু হয়ে যাবে এবং আপনাকে ওই খরপোশের অ্যামাউন্টটা দেওয়া শুরু হবে। এবং এটা সাধারণত অনেকে বলে যে মানে সমস্ত উকিলরা বলে দেয় তোমার মাইনের অর্ধেক চলে যাবে, ফিফটি পার্সেন্ট দিতে হবে, এই সমস্ত কোনো, এগুলো সাধারণত মিথ, এগুলো হচ্ছে ভয় দেখানোর কথা। কিন্তু মোটামুটি আপনি ধরে নিন সেটা আপনার মাইনে অনুযায়ী হবে, ওয়ান থার্ড ওয়ান ফিফথ এই সমস্তই সাধারণত রুল সাধারণত হয়। পাঁচ দশ হাজার টাকা তো ওই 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 রকম হতে পারে, কিংবা যদি বাচ্চা থাকে সেটা আরও পরিমাণটা বাড়তে পারে। কিন্তু কিন্তু আপনার ডিভোর্সটা ফাইল করে, সুতরাং যেই ফাইল করলেন সঙ্গে সঙ্গে যে আপনার স্ত্রী সে ওই টাকাটা পাওয়া শুরু হবে। এবার কথা হচ্ছে আপনি তো টাকা দেওয়া শুরু করলেন, কিন্তু ডিভোর্সটা কি পাবেন সহজে? ডিভোর্স কিন্তু ছেলেদের পক্ষে সহজে ডিভোর্স পাওয়াটা সহজ নয়। ডিভোর্স পেতে পেতে হয়তো দেখবেন দশ পনেরো বছর লেগে যাচ্ছে, কিন্তু আপনার খরপোশটা চালু হয়ে গেল। সুতরাং ডিভোর্সটা এরকমভাবে না একতরফা ফাইল করে দুজনের মধ্যে সম্মতিক্রমে, সেটা কিছু যদি অর্থের বিনিময়ে হয়, সেটা সামান্য কিছু অর্থের বিনিময়ে হয়েও ডিভোর্সটা করে নিলে এই সমস্ত মামলা মোকদ্দমা থেকে বছরের পর বছর মুক্তি পাওয়া যেতে পারে। হ্যাঁ, অথবা আপনি যদি আপনি যদি মানে বউ ফেরতের কেউ ধরুন বউ চলে গেছে এবং সেখানে গিয়ে মামলা আপনার নামে ইনিশিয়েট করলো, কোনো ফোর নাইনটি এইট করলো বা খরপোশের মামলা করলো, সেক্ষেত্রে আপনি মনে হলো উকিল বুদ্ধি দিল যে বউ ফেরতের মামলা করুন তাহলে বউ চলে আসবে, কিন্তু এটা একেবারেই সত্যি কথা নয়। বউ ফেরতের মামলা করে কেউ সাধারণত খুব বেশি কিছু সুরাহা করতে পারেনি। বউ ফেরতের মামলা করলে একটাই হবে, বউ ফেরতের মামলার মধ্যে আবার সেই H M A twenty four এর পিটিশন পড়বে, স্ত্রী H M A twenty four file করবেন এবং তাতেও খরপোশের মানে শুরু হয়ে যাবে। মানে আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ ডিবি এই সমস্ত তো খরপোশের জন্য চলছিলই, তার সঙ্গে আবার যেই বউ ফেরতের মামলা করলেন তার সঙ্গে এইচ এম এ টোয়েন্টি ফোরের আবার একটা শুরু হয়ে গেল খরপোশের জায়গা। তাহলে বউ ফেরতের মামলা করে সেই আপনি যেই পিটিশন করবেন তখনই সঙ্গে সঙ্গে দেখবেন উকিলবাবু কী করবেন, উকিলবাবু মানে অপোজিট পার্টির যে উকিলবাবু সে লিখবে যে আমার বর অত্যাচার করতো, এই করতো, হ্যাঁ বালিশ চাপা দিয়ে মারতো বা কেরোসিন তেল দিয়ে, যে সমস্ত হয় একদম পুরো টেমপ্লেট সেই সমস্তই থাকবে। থাকার পরে দেখবেন ওই আপনার এইচ এম এ টোয়েন্টি ফোরটা চালু হয়ে গেল। তাহলে বউ ফেরতের মামলা করেও আমার আমার মতে বউ ফেরতের মামলা করেও খুব বেশি কিছু আপনার সুরাহা হলো না। সেখানে আপনার এইচ এম এ টোয়েন্টি ফোরের পিটিশন পড়লো এবং খরপোশ চালু হলো। আবার ডিভোর্স যদি আপনি ফাইল করেন সেখানেও কিন্তু সেই একই বৃত্তান্ত, সেই H M A twenty four file হলো। আর যদি স্পেশাল ম্যারেজ অ্যাক্টে স্পেশাল ম্যারেজ অ্যাক্টেও কিন্তু মেয়েদের মানে পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু প্রবলেম হচ্ছে হিন্দু ম্যারেজ অ্যাক্টে বিয়ে করলে ছেলেদের একটাই সুবিধে যে হিন্দু ম্যারেজ অ্যাক্টে অন্তত মানে ছেলেরাও মেনটেনেন্স পাওয়ার অধিকারী। যদি মেয়েটি ধরুন সরকারি চাকরিজীবী হয় বা অন্যান্য চাকরি বড় চাকরি করছেন কিন্তু আপনি কিছুই করেন না, তাহলে কিন্তু আপনিও কিন্তু খরপোশের মানে অধিকারী, আপনিও H M A twenty four file করতে পারেন ছেলে হিসেবে। কিন্তু সাধারণত মানে এটা করতে সাধারণত কোনো উকিলও বলে না, জানায়ও না, আর সাধারণত ছেলেরা মানে সেদিকে অনেকটা ধ্যানও দেয় না, তাই জন্য হয়ে ওঠে না। কিন্তু যদি যদি স্ত্রী সরকারি চাকরিজীবী হন কিন্তু এবং ছেলে যদি বেকার থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে এই ধরনের H M A twenty four কিন্তু ছেলেরাও ফাইল করতে পারে, তাতে পাওয়ারও অনেক বেশি মানে চান্সেস অনেক বেশি আছে। হ্যাঁ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কী করি, আমরা সাধারণত ছেলেরা মানে সৌন্দর্যটাকে প্রাধান্য দিই মেয়েদের, কিন্তু কোনো সময় ভাবি না যে মানে তার মানে কোনো দিনও মেয়েটি চাকরি করবে। আমরা সাধারণত বেকার মেয়েকেই বিয়ে করি, কিন্তু সাধারণত যদি এই ধরনের মামলা হয়, বিবাহ বিচ্ছেদ শুরু হয়ে যায় বা মামলা হয়, তখন কিন্তু তুলনামূলকভাবে বিচার করা হয় ছেলেটি এবং মেয়েটির স্ট্যাটাস। এবার যখনই দেখা হয় যে মেয়েটি বেকার আর ছেলেটি সরকারি চাকরি করে বা অন্যান্য ভালো পজিশনে আছে, তার ভালো ব্যবসা আছে, তার খরপোশটা চালু হয়ে যায়। তাই বেকার মেয়েকে তো মানে বিবাহ করা আমার মানে আইনতভাবে মানে প্রায় উচিতই নয় ধরে নিতে পারেন, কারণ কোনো কিছু আজকের আজকালকার দিনে বিবাহটা একেবারেই মানে স্টেবল হচ্ছে না। আর পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের মধ্যে বিবাহ বিচ্ছেদের সংখ্যাটা প্রতিবারই প্রায় বেশি। এটা আমার কথা নয়, এটা ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর কথা। আপনারা যদি এনসিআরবির যে রিপোর্ট যদি দেখেন, তাতে আপনি যদি সেকশন ফোর নাইনটি এইটটাও দেখেন, তাহলেও দেখবেন ছেলেদের ছেলেদের মধ্যে যেটা মামলা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গে অনেক বেশি হচ্ছে। অথচ আপনি জানেন যে পশ্চিমবঙ্গে অনেক বেশি লাভ ম্যারেজ অনেক বেশি, কিন্তু বিহার বা ঝাড়খণ্ড যেখানে ধরুন অনেক লাখ লাখ টাকা পণ নিয়ে বিবাহ হচ্ছে, সেখানকার ছেলেদের তুলনায় এখানকার ছেলেদের অনেক বেশি মামলা সহ্য করতে হয়। হ্যাঁ, কিন্তু যেখানে পণ অনেক বেশি প্রথা রয়েছে সেখানে কিন্তু ছেলেরা অত বেশি মানে মামলা তাদের বিরুদ্ধে হয় না। সুতরাং বিবাহ বিচ্ছেদ ছেলেদের তরফ থেকে ফাইল করার আগে অবশ্যই ভাবা উচিত এবং এইচ এম এ টোয়েন্টি ফোরের কথা ভেবে অবশ্যই মানে ডিভোর্স এবং যে আপনি যে রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটস বা সেকশন নাইন ফাইল করছেন সেটা ভেবে ফাইল করা উচিত। এই বলে আমার এই ভিডিওটা এই ভিডিওটি আপনাদের পুরোপুরি আপনাদের জানার জন্য এবং এডুকেশনাল পারপাসের জন্যই আমি তৈরি করেছি। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন এবং যারা ভাবছেন যে ডিভোর্স ফাইল করব কি করব না, তাদের আশা করি এই ভিডিওটাই অনেক হেল্পফুল হবে। এই বলেই আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন।